আপনি বা আপনার পরিবারের কেউ বা আপনার পরিচিত কেউ অনেক বছর ধরে সন্তান না হওয়ার সমস্যায় কি ভুগছেন বা অনেক চিকিৎসা করিয়েও কোনো ফল পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। নমস্কার, আমি ডাক্তার অভিজিৎ বিশ্বাস, একজন হোমিওপ্যাথিক কনসালট্যান্ট। আজ আমি বলবো সন্তান না হওয়ার সম্ভাব্য কারণগুলি কি ও এর হোমিওপ্যাথিক সঠিক সমাধান। বাচ্চা না হওয়ার সাধারণ কারণ প্রসূতি সমস্যা বা বন্ধ্যাত্ব। এটি পুরুষ ও মহিলা উভয়েই কারণেই হতে পারে। তবে পুরুষদের ক্ষেত্রে স্পার্ম কাউন্ট কমে যাওয়া বা স্পার্মের মোটিলিটি কমে যাওয়া, এছাড়া হরমোনাল সমস্যা বা স্ট্রেস বা অতিরিক্ত মদ্যপান, অতিরিক্ত ধূমপান, জাঙ্ক ফুড, এগুলো কারণ হতে পারে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে হরমোনাল সমস্যা যেমন পিসিওডি বা থাইরয়েডের সমস্যা, ফ্যালোপিয়ান টিউবের ব্লকেজ বা এন্ডোমেট্রিওসিস, এছাড়াও জরায়ুর মধ্যে টিউমার বা সিস্ট ও হরমোনাল সমস্যার সাথে সাথে মানসিক চাপ ও দাম্পত্য জীবনের টানাপোড়েন এই কষ্টকে আরো জটিল করে তোলে। হোমিওপ্যাথি কোনো হরমোনাল ট্যাবলেট বা কোনো কেমিক্যাল ইনজেকশন দিয়ে শরীরকে না বদলে বরং শরীরের স্বাভাবিক হরমোনাল ব্যালেন্স তৈরি করে আপনার স্বাভাবিক প্রজনন ক্ষমতাকে গড়ে তোলে। এরকম বেশ কিছু ঔষধ যেগুলো হোমিওপ্যাথিতে খুব কার্যকর, যেমন যদি কোনো মহিলা পেশেন্ট তার মাসিক অনিয়ম থাকে এবং তার সঙ্গে সঙ্গে তিনি মানসিক অবসাদগ্রস্ত হয় ও তার গা ঘেন্না ভাব থাকে, তাহলে সিপিয়া অফিসিনালিস এই ঔষধটি খুবই কার্যকর। এবং যদি এরকম কোনো মহিলা পেশেন্ট পাওয়া যায় যিনি খুব কোমল স্বভাবের, কাদু কাদু ভাব এবং তার হিস্ট্রি নিয়ে যদি দেখা যায় যে তার প্রথম জীবনের মাসিক শুরু হতে লেট হয়েছিল এবং তার ব্লিডিং ফেজ খুব কম, সেক্ষেত্রে পালসেটিলা খুবই ভালো ঔষধ। এবং যদি হতাশা অবসাদগ্রস্ত দম্পতিদের জন্য ন্যাট্রাম মিউরেটিকাম অসাধারণ একটি ঔষধ। এছাড়া পুরুষদের ক্ষেত্রে লাইকোপোডিয়াম, অ্যাগনাস ক্যাকটাস, ড্যামিয়ানা, এছাড়াও বেশ কিছু ঔষধ রয়েছে হোমিওপ্যাথিতে যেগুলো খুবই ভালো কাজ করে। হোমিওপ্যাথি রোগকে নয় রোগীকে গুরুত্ব দেয়, তাই হয়তো এই চিকিৎসা পদ্ধতি অন্যান্য সব চিকিৎসা পদ্ধতি থেকে খুবই আলাদা। এই চিকিৎসা অনেক বেশি দীর্ঘস্থায়ী এবং অনেক বেশি পার্শ্ব প্রতিক্রিয়াহীন।
দম্পতি জীবনে যদি বারবার সন্তান লাভের আশা ব্যর্থ হয়, তাহলে দমে যাবেন না। সঠিক হোমিওপ্যাথিক চিকিৎসা, সঠিক পরীক্ষা ও একটি পজিটিভ মনোভাব আপনার লক্ষ্য পূরণে সহায়তা করবে। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন সঠিক চিকিৎসা পেতে। তবে চিকিৎসা শুরু করার আগে আপনি কিছু পরীক্ষা করিয়ে নিতে পারেন, যেমন আল্ট্রাসাউন্ড বা আল্ট্রাসোনোগ্রাফি এবং হরমোনাল প্রোফাইল, স্পার্ম অ্যানালাইসিস ইত্যাদি। এই পরীক্ষাগুলো করিয়ে তবে চিকিৎসা শুরু করুন। হতাশ হবেন না, সন্তান লাভের পথ হোমিওপ্যাথির মাধ্যমে আরও সহজ হতে পারে। বিস্তারিত হোমিও চিকিৎসা জানতে চাইলে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন অথবা কমেন্টে প্রশ্ন করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রত্যহ আপনাদের জন্য এই রকম গুরুত্বপূর্ণ স্বাস্থ্য তথ্য নিয়ে আসি। সুস্থ থাকুন, ধন্যবাদ। বিশ্বাস রাখুন বিশ্বস্ত হোমিওপ্যাথিতে।